দর্শক, শুরুতে আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে চমৎকার এক জোড়া ইয়েলো কালারের ক্যাপাচিনো আছে। দেখেন same colour, কোনোটা লাইট ডিপ নাই, মাশাআল্লাহ দেখতে একদম পুতুলের মতো।
জি ভাই, দুইটাই same to same মাশাআল্লাহ। জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, সিঙ্গেল আমরা আরো এক পিস কবুতর দেখতে পারতাছি, তাও আবার ফ্লেজার কবুতর রেড কালারের ভিতরে।
জি ভাই, যেটা না পাওয়া যায় বর্তমানে বিলুপ্তির পর্যায়ে।
জি, বর্তমানে খুব ডিমান্ড আছে এই কবুতরটার।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ। দর্শক, আমরা সিঙ্গেল এক পিস লাহোরি দেখতে পারতাছি ভাইয়ের কাছে, দেখার মতো মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ এক পিস সিঙ্গেল লাহোরি এখানে, যেটার মার্কিং এ।
জি ভাই, চিকেন
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পিস চমৎকার বোম্বাই কবুতর দেখতে পারতাছি ভাইয়ের কাছে, লাল টকটকা, জি একদম গোলাপ জুটির যেটা বলে, দেখেন চমৎকার সিঙ্গেল এক পিস বোম্বাই, তাওয়ার মাদি ভাই দেখতেছেন বডির কালার শাইনিং মাশাআল্লাহ।
খোপা দেখেন ভাই মাশাআল্লাহ। জি ভাই, মাদি ভাই, মাদি ভাই, কালোটার মাথাটা দেখেন সিঙ্গারা মাথা একদম, মাথার উপরে যে টিকলি ওইটাও আছে, এই দেখেন
জি জি জি। আর চোখ চোখগুলো একটু দেখাই আপনাদেরকে মাশাআল্লাহ। দেখেন অরিজিনাল শর্ট ফেস কবুতরের যে ফেসটা থাকার দরকার তাই আছে মাশাআল্লাহ।
ভাই, একদম বুটঠোঁটের।
তো এখানে নরকোন। আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদ তো একবারে চলে আসলো।
জি জি একদম কাছে চলে আসছেন
আচ্ছা আচ্ছা, তো আজকে তো মাশাআল্লাহ অনেক কবুতর ভাই, হিউজ পরিমাণ কালেকশন করছেন দেখা যাচ্ছে।
ভাই। আজকে আছে ভাই চল্লিশ পঞ্চাশ জোড়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে বলে রাখি দর্শকদের উদ্দেশ্যে যে ভাইয়ের ভিডিওর আজকে যে কবুতর আছে দুইটা পার্ট থাকবে ইনশাল্লাহ, মানে রবিবার, হ্যাঁ সরি শনিবার
জি জি জি, একটা থাকবে কালকে শনিবার, আর একটা থাকবে ঈদের দিন ইনশাল্লাহ।
ঈদের দিন ইনশাআল্লাহ। তো দুইটা ভিডিওই থাকবে পরপর ইনশাআল্লাহ, আপনারা দেখবেন। আর যে কবুতরগুলো আছে খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে। আর দামগুলো ভাই ঈদ উপলক্ষে কেমন থাকবো ভাই?
ভাই, যাতে বাজার থেকে কিনতে পারবে দাম দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ঈদ উপলক্ষে একদম সীমিত রেটে ভাই কবুতরগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই। আর ভাই কবুতর যে নেবেন অবশ্যই বুকিং দিতে হবে
আচ্ছা, আর ঠিকানা মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
ভাই। বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three, imo WhatsApp Nagad bKash সব আছে।
এবং সকল দর্শকদের আমার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক,
অবশ্যই সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। দর্শক, শুরুতে আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে চমৎকার এক জোড়া ইয়েলো কালারের ক্যাপাচিনো আছে। দেখেন same colour, কোনোটা লাইট ডিপ নাই, মাশাআল্লাহ দেখতে একদম পুতুলের মতো সুন্দর।
জি ভাই, দুইটাই same to same মাশাআল্লাহ। জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাইয়া?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না, ডিম বাচ্চা করা?
জি ভাই অবশ্যই
আচ্ছা আচ্ছা, ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, বাদ দেন ভাই, বাইশশো মেরে দেন, বাইশশো টাকা ভাই, বাইশশো।
এটা কি ভাই ফাইনাল থাকবে? আচ্ছা, একদম থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা ঈদ উপলক্ষে ইনশাল্লাহ ভাই কম দামে দেওয়ার চেষ্টা করতেছে। আমরাও আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে মাত্র বাইশশো টাকা, রানিং পেয়ার, অসাধারণ সুন্দর, একদম পুতুলের মতো সুন্দর দেখতে একটা পেয়ার। এবং পুরো ভিডিওটা দর্শক দেখবেন, পুরো ভিডিওতে কিন্তু আজকে কম দামে ভালো ভালো কোয়ালিটির কবুতর থাকবে। দর্শক ভিডিও স্ক্রিনে একদম পুতুলের মতো সুন্দর দেখতে আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি, ব্ল্যাক নান।
জি ভাই,
দেখেন অসাধারণ সুন্দর দেখতে, মার্কিংটা খুব চমৎকার।
এখন ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নরটা, এই যে সামনে আছে যেটা এটা হচ্ছে নর, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা।
এটা নর, জি, আর পিছনটা মাদি।
দেখেন নর মাদি ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা ভাই, হান্ড্রেড পার্সেন্ট
দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলবেন ভাই?
ভাই। দুই হাজার টাকা ভাই, দুই হাজার, একদম দুই হাজার ভাই।
দুই হাজার টাকা একদম,
আজকে সব হাতের নাগাল থাকবে ইনশাল্লাহ
ইনশাআল্লাহ একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের কালার কোয়ালিটি দেখবেন এবং দামটাও একটু যাচাই করে দেখবেন। আজকে কিন্তু সীমিত দামে বাই দেওয়ার চেষ্টা করতেছে আপনাদের। দর্শক একদম পুতুলের মতো সুন্দর একটা পেয়ার দেখতে পারতেছি আমরা, ব্ল্যাকলেস শার্টিন ওভারলাইট কালারের ভিতরে, চমৎকার লেসিং এর ভিতরে আছে আর খুব চঞ্চল দেখতে পারতেছেন আপনারা দর্শক।
ভাই। লেসিংটা দেখেন ভাই, মাশাল্লাহ। জি ভাই,
ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি ভাই না, বামেরটা হচ্ছে নর না?
মাদি, বামেরটা নর, নর
আচ্ছা আচ্ছা। আর এটার বয়স কেমন ভাই?
ভাই। এটা একদম নতুন, দশ ফোর কমপ্লিট মাত্র।
একদম দশ ফেদার কমপ্লিট হইল কেবল না?
জি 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 জি
তো আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
ভাই, লং টাইম, লং টাইম নিতে পারবে ইনশাল্লাহ।
দেখেন চমৎকার একটা জোড়া, আর ডানেরটা হচ্ছে মাদি, এই সামনেরটা হচ্ছে নর।
নর ভাই মাত্র তিন হাজার টাকা।
জোড়াটা ছোট করে দামটা বলবেন ভাই, একটু কমায় টমায় দেন ভাই।
একটু কমাই দিন ভাই, সাতাশশো মেরে দেন, ফিক্সড সাতাশশো দেন, পঁচিশশো।
জি ভাই একদম থাকবে ভাইয়া পঁচিশশো দেওয়া যায় না ভাইয়া? একদম মাত্র পঁচিশশো টাকা ঈদ স্পেশাল ধামাকায় ইনশাল্লাহ আপনার এই চমৎকার কবুতরগুলো পাচ্ছেন হাতের নাগালে দামে মাত্র পঁচিশশো টাকা এই ব্ল্যাকলেস শার্টিনের পেয়ারটা, তাও মাত্র নয় ফেদা দশ ফেদারের একটা মানে নতুন একটা জোড়া।
জি ভাই,
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরো একটা পেয়ার চমৎকার দেখতে পারতাছি, রেড কালারের ভিতরে একদম পুতুলের মতো সুন্দর দেখতে। কি কবুতর দেখাচ্ছেন ভাইয়া?
সাড়ে লাখ ভাই, সাড়ে লাখ।
শ্যাডেল লাক্ষা কবুতর। দেখেন বয়স কেমন চলতেছে ভাই?
জি ভাই, এটা ভাই মাত্র চার ফেদার, তিন ফেদার।
তিন ফেদার চার ফেদার বয়সের না?
হাতের বামেরটা নর বাচ্চা, পিছনেরটা মাদি কনফার্ম।
পিছনেরটা মাদি কনফার্ম না, আর এটা নর বাচ্চা মোটামুটি বোঝা যাচ্ছে নাকি?
জি জি জি, নর বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ভাই, এই পুতুলের মতো সুন্দর জোড়াটা ছোট করে দামটা বলবেন, আমার দর্শকরা যেন নিতে পারে ঈদ উপলক্ষে, একটু কমায় টমায় দিয়ে দেন ভাই।
জি ভাই, এটা ভাই কোনো দামাদামি হবে না, তাহলে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম ভাই।
একদম থাকবে ভাইয়া, একদম ফাইনাল থাকবে দর্শক।
ভাই দুই লাখ বেচে ভাই চার হাজার টাকা জোড়া।
জি জি জি। আর এটা ওই যে মাথায় কিন্তু একটু ওই যে হয়তো ঝগড়াঝাটি করছিল না, মারামারি করছিল,
জি ভাই, না না ভাই, ওইটা আরেক কারণে ছিল ভাই। হ্যাঁ, ওইটারে কোন কবুতর মারছে আমি দেখাচ্ছি, সমস্যা নাই।
ও অন্য কবুতরে মারছে। আচ্ছা আচ্ছা, অন্য কবুতরে মারছিল।
হ্যাঁ জি ভাই,
তো যাই হোক, খুব চমৎকার একটা জোড়া, আশা করি আমার দর্শকদের পছন্দ হবে। চমৎকার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল ভাইয়া কত বলছিলেন?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, আমরা সিঙ্গেল এক পিস লাহোরি দেখতে পারতেছি ভাইয়ের কাছে, দেখার মতো মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ এক পিস সিঙ্গেল লাহোরি এখানে, যেটার মার্কিংয়ে মাশাআল্লাহ কোনো ত্রুটি নেই, চমৎকার মার্কিং দেখতে পারতেছেন।
জি ভাই, চিকেন না। জি ভাই,
এটার বয়স কেমন ভাই?
এটা রানিং নর, নর নর, মাত্র দশ পর আর কি কমপ্লিট।
রানিং নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র দশ ফেদার কমপ্লিট করলো, এখনো জোড়া দেওয়া হয় নাই।
জি, জোড়া দেওয়া না এখন। না না না,
অ্যাডাল্ট এক পিস সিঙ্গেল নর।
নর ভাই।
দেখেন একটু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যে কালারটা তো দেখতেই পারতেছেন দর্শক, জি দেখেন অসাধারণ মাশাআল্লাহ।
আর কালারটা দেখেন ভাই, চেকারের ভিতরে
দোনোটা সাইড দেখাইলাম। সিঙ্গেল এই নটটা ভাই কেমনে কি দামটা ভাই?
এটা ভাই একদম চার হাজার টাকা পড়বে, ফিক্স চার হাজার, কোনো দামাদামের অপশন নেই।
এই সিঙ্গেল নটটা ভাই একদম ফিক্সড থাকবে চার হাজার টাকা।
জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ সিঙ্গেল এক পিস,
ভাই এই কালারের ভিতরে তো লাহোরি বর্তমানে পাওয়া যায় না ইনশাল্লাহ।
জি চেকার, চেকারের ভিতরে সিঙ্গেল এক পিস not, তাও আবার মাত্র দশক হয়েছে।
জি ভাই, চেকারের ভিতরে। জি ভাই, জি ভাই, একটা গাজি মডার্না আর একটা জার্মান মডার্না হোয়াইট বার।
মডার্না দেখতেছি দুই, জি জার্মান মডার্না, তাও আবার হোয়াইট বার। আচ্ছা আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই দুইটাই মাদি, দুইটাই মাদি ভাই,
দুইটাই মাদি মাশাআল্লাহ, দুই দুইটা মাদি আছে, দুটোই তো রানিং ভাই না?
Hundred percent.
দুইটাই রানিং মাদি। যদি কারো সিঙ্গেল সিঙ্গেল মাদি লাগে নিতে পারেন, দুইটা একসাথে লাগলেও নিতে পারেন। সিঙ্গেল সিঙ্গেল কয় টাকা দাম থাকবো আর দুই পিস একসাথে কত থাকবো ভাই?
ভাই গাজি মডার্না গাজি দাম, কারণ গাজি মডার্নার দাম ভাই একদম তিন হাজার টাকা, আর জার্মান মডার্না তো আবার হোয়াইট বারের ভিতরে ভাই মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা তিন হাজার টাকা। জি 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 ভাই, মাত্র দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা হয় ভাই।
সব সব কিছু বাদ দেন ভাই, ডাইরেক্ট মারি দেন তেত্রিশশো টাকা, বত্রিশশো টাকা একদম।
জি ভাই, মাত্র তেত্রিশশো টাকা দুই পিস, বত্রিশশো একদম, একদম থাকবো মাত্র বত্রিশশো টাকা।
জি একদম। আরও বাদ দেন দুইশো ভাই, তিন হাজার ভাই, তিন হাজার।
তাইলে তিন হাজার বরাবর, একদম মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন দুই দুইটা রানিং মাদি।
এখন বলতে পারবো তাহলে এক পিসের দাম তিন হাজার, তো যদি কেউ আমার লাগবে না সেই ক্ষেত্রে ওই এক পিস মাদির দাম যেটা গাজি মডার্না একদম পঁচিশশো টাকা।
জি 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 আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল নিলে একদম পঁচিশশো টাকা, এটা সিঙ্গেল নিলে একদম দুই হাজার টাকা, দুইটা ধরে নিলে মাত্র তিন হাজার টাকা।
জি জি জি, দুই হাজার টাকা। জি ভাই, তিন হাজার টাকা।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পিস চমৎকার বোম্বাই কবুতর দেখতে পারতাছি ভাইয়ের কাছে, লাল টকটকা, জি একদম গোলাপ জুটির যেটা বলে, দেখেন চমৎকার সিঙ্গেল এক পিস বোম্বাই, তাও আবার মাদি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
খোপা দেখেন ভাই মাশাআল্লাহ। জি ভাই, মাদি ভাই, মাদি ভাই।
দেখেন ঘুরে ওই দেখাইতেছে আমাদের, দোনোটা সাইডে দেখাচ্ছে।
জি ভাই,
চমৎকার একটা সিঙ্গেল মাদি, রানিং ভাই।
Hundred percent.
আচ্ছা আচ্ছা, একটা রানিং মাদি, অনেকের কাছে নর থেকে, আশা করি দর্শক আপনারা এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ছোট করে দামটা বলবেন ভাই,
ভাই এটা কোনো দামাদামি নেই, ফিক্স দুই হাজার টাকা,
একদম ফাইনাল থাকবে ভাই, ফিক্সড দুই হাজার টাকা, এটাই ফাইনাল একদম মাত্র, জি মাত্র দুই হাজার টাকা এই সিঙ্গেল মাদিটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
নিলেও সই না নিলেও সই, দুই হাজার টাকা, এটাই ফাইনাল। দামাদামি করার মতো অপশন নাই, ডেলিভারি চার্জ দেওয়ার মতো কোনো অপশন নাই।
গোলাপ জুটের একটা মাদি, মাশাআল্লাহ কত বড় সাইজ দেখতেই পারতেছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা শোকিং দেখতে পারতেছি।
জি ভাই, অরিজিনাল শৌখিন ভাই,
দেখেন শোকিং এর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে একটা হচ্ছে ব্ল্যাক, আর ব্ল্যাকটাই হচ্ছে মাদি, আর যে হোমোজেনিয়াস কালার বা সিলভার কালার এই দুইটা হচ্ছে নর, আর এই দুইটা হচ্ছে রানিং নর, তিনোটাই রানিং, তিনোটাই হচ্ছে রানিং।
মাদি। জি ভাই, দুইটাই নর। জি ভাই, তিনোটাই রানিং, তিনোটাই রানিং। তার মধ্যে বলে দিই ভাই, কালোটার এই যে হোমোজেন সেটা এইটা জোড়া, এটা ওদের বাচ্চা ছিল,
জি মানে এই দুইটা হচ্ছে জোড়া, আর ওইটা ওদেরই বাচ্চা, ওটা নর বাচ্চা।
ওদেরই বাচ্চা। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভাই এখন ছোট করে দামটা বলবেন জোড়াটা।
জি ভাই, সিঙ্গেল সিঙ্গেল ভাই পার পিস, পার পিস যে যেভাবে নেয় সতেরোশো টাকা পিস,
জি ভাই, জি মানে মাদি নিল সতেরোশো টাকা, নর নিল সতেরোশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল সতেরোশো টাকা পিস,
যে যেটা নেয় ভাই। জি জি ভাই, আর তিন পিস একসাথে পঁয়ত্রিশশো টাকা মাত্র, পঁয়ত্রিশশো টাকা, তেত্রিশশো, তিন পিস তেত্রিশশো, তার মানে এগারোশো টাকা পিস পড়লো।
তিন পিস একসাথে মাত্র ভাই কি বলেন ভাই তেত্রিশশো, এগারোশো টাকা পিস পড়লো, তিন পিস কবুতর মাত্র তেত্রিশশো।
জি ভাই, তেত্রিশশো টাকা ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু কমতি নাই। দেখেন বিশাল বড় বড়। এই যে হচ্ছে নর একটা, এই যে একটা ওদেরই বাচ্চা নর, আর এই হচ্ছে মাদিটা। মাত্র তেত্রিশশো টাকা, এগারোশো টাকা পিস।
জি ভাই,
দর্শক, রেড কালারের আমরা এক জোড়া বারহুমা বারহুমা দেখতে পারতেছি ভাইয়ের কাছে।
বারো নাকের ফুললি দেখেন ভাই।
হ্যাঁ, নাকের ফুলগুলা অনেক বড়, ঠোঁটগুলাও বড়, সাইজ গেটাপও বড়। আচ্ছা, এখানে ডান পাশে যেটা সেটা হচ্ছে মাদি না, বাম পাশে হচ্ছে নর।
মাদি, বাম পাশে নর,
দেখেন চমৎকার একটা কালার কোয়ালিটি, দুইটা সেম কালারের ভিতরে আছে। ভাই বয়স তো রানিং।
হান্ড্রেড পার্সেন্ট রানিং।
আচ্ছা, ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
এটা ভাই তেত্রিশশো টাকা, একদম বত্রিশশো টাকা ভাই।
বেচা বিক্রি ফাইনাল ভাই একদম একদম থাকবে বত্রিশশো টাকা।
আপনি কিসের ডিম দিবেন?
জি জি, আচ্ছা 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 আচ্ছা, বাঞ্জা।
সকালে দিবেন পাঁচ মিনিট পরে বইব, দুপুরে দিবেন পাঁচ মিনিট পরে বইব ভাই। ডাইরেক্ট বাঞ্জা, ডাইরেক্ট বাঞ্জা,
আচ্ছা, বাঞ্জা একটা পেয়ার। দেখেন অনেকে বাঞ্জা খোঁজেন, দেখেন চমৎকার এক জোড়া বাঞ্জা। ভাই একদম গ্যারান্টি দিয়ে বললো আপনাদেরকে যে ডিম দেওয়ার ডিম দেওয়ার সাথে সাথে বৈশা পড়বো।
পাঁচ মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট ডিমে বসবে।
তো এরকম জি,
আরেক জোড়া আছে, এটা তো পাঁচ মিনিট, আরেক জোড়া আছে সর্বোচ্চ দেড় মিনিট, গ্যারান্টি দেড় মিনিট পাঁচ মিনিট
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম দিলেই বৈশা, ডিম দিলেই বৈশা পড়ে। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই ধরনের কবুতর কিন্তু বাচ্চারা প্রচুর খায়, কারণ এগুলোও খায় বেশি, বাচ্চাও খাওয়ায় বেশি।
ভাই। এই জোড়া মুন্ডির বাচ্চা করছে ভাই, পার জোড়া প্রতি মুন্ডির বাচ্চা
তো ভালো লাগলে এই পাঞ্জা পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস রেসার কবুতর দেখতে পারতাছি। দেখেন কতটা চঞ্চল, সে খালি মুভ করতেছে, কোন দিক দিয়ে যাবে। এক piece single grey barless racer.
ভাই। Racer ভাই, মাদি ভাই, মাদি, মাদি ভাই,
তা এটা নর না মাদি ভাই? সিঙ্গেল একটা মাদি। এই যে দেখেন, বলতে না বলতে উড়াল।
ভাই মাশাল্লাহ কোয়ালিটি ভাই।
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি আছে মাশাল্লাহ। সিঙ্গেল এক পিস মাদি, তাও আবার গ্রে বারলেস কালারের ভিতরে। যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন, রানিং মাদি। ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই, ভাই এটা কোনো দামাদামির অপশন নাই, ফিক্সড মাত্র দুই হাজার টাকা।
একদম থাকবে ভাইয়া, একদম।
জি জি ভাই, ভাই গেরে বালেস মাদি ভাই, এক পিস নর বিক্রি পঁচিশশো টাকা ভাই,
জি জি জি, এক এক পিস মাদি, রানিং মাদি, অসাধারণ সুন্দর মাদি, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, সিঙ্গেল আমরা আরও এক পিস কবুতর দেখতে পারতাছি, তাও আবার ফ্লেজার কবুতর রেড কালারের ভিতরে।
জি ভাই, যেটা না পাওয়া যায় বর্তমানে, বিলুপ্তির পর্যায়ে।
জি, বর্তমানে খুব ডিমান্ড আছে এই কবুতরটার।
জি জি অবশ্যই
আর বিশেষ করে এটার যদি মাথার খোপাটা ঝুঁটিটা যদি দেখাই, মাশাল্লাহ অরিজিনাল এক পিস সিঙ্গেল ফ্লেজার কবুতর, একুরেট মার্কিং কোয়ালিটির আছে, রেড কালারের ভিতরে।
ভাই, মার্কিংটা ভাই মাশাআল্লাহ ভাই। জি ভাই,
এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটাও হচ্ছে একটা মাদি, চমৎকার একটা মাদি।
জি ভাই,
যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই সিঙ্গেল মাদিটার জন্য। ভাই এই সিঙ্গেল মাদিটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
এটা ভাই চাওয়া দাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই।
চাওয়া দাম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, তাও আবার চাওয়া দাম রাখছেন ভাই
যান, দামাদামির অপশন নাই ভাই। এটা পঁচিশশো টাকা একদম।
একদম।
আরেকটা দিব নিউরাল, ওইটা মাদি হতে পারে, ওইটা পঁচিশশো টাকা থাকবে, আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একদম ফাইনাল ভাই পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে। আরও একটা কবুতর আছে, একটু দেখাই আমরা।
দেখেন মাশাআল্লাহ আরো একটা ভাই দিচ্ছে, এটা হচ্ছে কি
এটাও আরো সুন্দরী।
অসাধারণ সুন্দর আরো একটা শ্যালো, তা আবার স্পেঞ্জেল কালার।
<clears throat> জি ভাই, জি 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 ভাই,
হ্যাঁ দেখেন এটা আট ফেদার বয়স, আট ফেদার বয়সের, এটা মাদি না, আট ফেদার বয়সের একটা সিঙ্গেল মাদি, সাত ফেদার না, সাত ফেদার বয়সের একটা সিঙ্গেল মাদি।
জি জি ভাই, মাদি ভাই। আট না ভাই, সাত হবে, সাত। জি জি জি,
এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ ভালো লাগে এই মাদিটাও নিতে পারেন মাশাআল্লাহ।
সেম দাম পঁচিশশো করে।
সেম দাম পঁচিশশো টাকা এই সিঙ্গেল মাদি।
জি জি
তো দর্শক দেখেন দুই দুইটা কবুতর দুটোটাই কিন্তু বর্তমানে খুব ডিমান্ড আছে, এবং দুটোটাই হচ্ছে মাদি।
জি ভাই,
যদি কারো এই মাদিগুলা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার মাদিগুলা সংগ্রহ করে নেবেন। আরও একটা চমৎকার কবুতরের পেয়ার দেখতে পারতাছি আমরা, একটা রেড একটা ব্ল্যাক,
জি ভাই, রেডটা চুইঠা একশো আপনার খোপালা।
খোপালা চুইটাল যেটা বলে, আর ব্ল্যাকটা হচ্ছে জি।
তিন পটি লাল গিয়ার ভাই।
আর দেখতে পারতেছেন বডির কালার শাইনিং মাশাআল্লাহ।
ভাই কালোটার মাথাটা দেখেন, সিঙ্গারা মাথা একদম, মাথার উপরে যে টিকলি ওইটাও আছে, এই দেখেন
জি জি জি। আর চোখ চোখগুলো একটু দেখাই আপনাদেরকে মাশাআল্লাহ। দেখেন অরিজিনাল শর্ট ফেস কবুতরের যেই ফেসটা থাকার দরকার তাই আছে মাশাআল্লাহ।
ভাই, একদম বুটঠোঁটের
তো এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই। ব্ল্যাকটা মাদি, লালটা নর,
আচ্ছা আচ্ছা, রেড কালার নর, ব্ল্যাক কালার মাদি, রানিং জোড়া।
মাদি রানিং জোড়া।
আচ্ছা আচ্ছা ভাই, যদি কারো সিঙ্গেল লাগে এখান থেকে নর মাদি দিতে পারবেন তো না?
পার পিস পঁচিশশো টাকা ভাই, একদম সিঙ্গেল নিলে।
একদম সিঙ্গেল নিলে। আচ্ছা আচ্ছা, আর জোড়াটা ধরে যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
এটা কি?
জি জি ভাই, যদি কারো কাছে দাম বেশি মনে হয় ভাই, কিছু করার নাই ভাই, যেরকম কোয়ালিটি ওরকম দাম ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি, কোয়ালিটির উপরেই কবুতরের দাম হয়।
জি ভাই, যাচাই বাছাই করে পরে কিনবেন ইনশাল্লাহ, সমস্যা
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন মাশাআল্লাহ কোয়ালিটি। আবারও কিছু আমরা সিঙ্গেল কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, আর সিঙ্গেল শুধু কবুতর দেখাচ্ছি, দেখেন কতটা ইউনিক।
নেই। জি ভাই,
হ্যাঁ একদম ইউনিক কালেকশন ভাইয়ের। হোয়াইট স্যাডেল না ভাই?
জি ভাই, বোম্বাই মাদি, হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল নর,
হোয়াইট স্যাডেল এক পিস সিঙ্গেল বোম্বাই, এবং এবং হচ্ছে হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল। আচ্ছা, আবার বোম্বাইটা হচ্ছে মাদি, আর এই আর্চেঞ্জেলটা হচ্ছে নর।
মাদি, এটা হচ্ছে নর। জি ভাই,
যে এইভাবে যদি জোড়া ধরে নিতে চান তাও পারবেন, যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন।
ভাই এইভাবেও কাজ করতে পারবে, সমস্যা নাই।
জি, যেভাবে ভালো লাগে আপনাদের।
জি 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 ভাই, তিন হাজার টাকা ভাই জোড়া।
আচ্ছা, তো জোড়া জোড়াটা তিন হাজার টাকা।
আর সিঙ্গেল যা লাগবে ফোন দিবে ইনশাল্লাহ।
সিঙ্গেল যদি কারো লাগে নিতে পারেন। তবে আমি কিন্তু এই যে বোম্বাইটা, এটা বাইরের কাছে ছাড়া দ্বিতীয় কারো কাছে আর পাই নাই। দেখেন অসাধারণ কালারের এক পিস সিঙ্গেল বোম্বাইয়ের মাদি, তাও ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, এক জোড়া ব্ল্যাক ড্যানিশ দেখাচ্ছি আপনাদেরকে।
জি ভাই,
খালি ড্যানিশ দেখেন, যে ড্যানিশের চোখের গিয়ার, ঠোঁটের গিয়ার আর সাইজ গেট আপ, গলার হাইট।
ভাই একটু জুম করে দেখান ভাই, কোনো পানি নেই, কোনো ডলা নাই আলহামদুলিল্লাহ।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে আমি মাদি দেখাচ্ছি আপনাদেরকে, আর এই যে পাশে হচ্ছে নটটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ, সর্বোচ্চ গিয়ার, লাল টকটকা গিয়ারের।
জি ভাই,
ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা দিবেন ভাই।
জি ভাই, ভাই এটা ভালো করে খেয়াল করেন ভাই, মাদির পায়ে ট্যাগ আছে, নরের পায়ে কোনো ট্যাগ নাই।
জি জি জি
এই জোড়াটা দাম থাকবে ভাই একদম মাত্র তেইশশো টাকা।
জি, তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা আপনারা এই রানিং পেয়ারটা, ডিম বাচ্চা করা রানিং পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতেন এবং গিয়ার কোয়ালিটি কোনো কিছু নিয়ে কমতি নাই।
জি জি জি।
আশা করি দর্শক সংগ্রহ করে করবেন আপনারা। আরও একটা পেয়ার আছে ভাই না?
ও এই জন্য তো ভাই বললাম যে ট্যাগটা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও একটা পেয়ার আছে, আমরা সেটাও দেখাই আপনাদেরকে। নিয়ে আসেন ভাই। তো ভাই দ্বিতীয় পেয়ারটা দিছে, প্রথম পেয়ারটা এখন সামনে, দ্বিতীয় পেয়ারটা হচ্ছে পিছনে।
আমি ভাই প্রায় দেখাই দিই। এই যে এই যে পেয়ার, এই যে এই এই পেয়ারটা পর দিচ্ছি।
এই হচ্ছে প্রথম পেয়ারটা এবং এই হচ্ছে দ্বিতীয় পেয়ারটা। দ্বিতীয় পেয়ারটারও মাশাআল্লাহ দুইটার পায়ে কিন্তু রিং পরানো আছে, আর গিয়ার দেখেন, চোখ শেপ দেখেন, আর দুইটার পায়ে কিন্তু রিং।
জি ভাই, দুইটা ভাই ট্যাগ লাগানো। জি ভাই,
এই হচ্ছে দ্বিতীয় জোড়াটা,
দ্বিতীয় জোড়া ভাই পঁচিশশো টাকা একদম।
একদম থাকবে পঁচিশশো টাকা দ্বিতীয় জোড়াটা ফাইনাল।
জি ভাই ফিক্সড,
আচ্ছা, আর একসাথে কোনো ভাই বন্ধু যদি দুই পেয়ার নেয় সেক্ষেত্রে দাম থাকবে একদম চার হাজার টাকা, বরাবর দুই হাজার টাকা করে জোড়া পড়তেছে।
একসাথে চার হাজার টাকা, চার হাজার টাকা ভাই। কবুতর ধরে দেখানোর মতো কিচ্ছু না ভাই মাশাআল্লাহ।
জি, সর্বোচ্চ কোয়ালিটি, একদম আগুনের মতো লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন প্রত্যেকটা কবুতর, কোনোটা কিন্তু কমতি নেই। আসলে আরও একটা পেয়ার আমরা দেখতে পারতেছি সাদা ড্যানিশের, দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে, তাও আবার ডাবল রিং দেখতে পারতেছেন।
জি ভাই,
ভাই এগুলার বয়স কেমন ভাই?
এগুলো ভাই মাত্র তিন চার ফেদারের কবুতর।
তিন চার ফেদার বয়স না?
আমি যদি বলতাম রানিং ভাই তাও সমস্যা নেই।
জি, অনেক বড় সড়ো সাইজের এবং দুইটার পায়ে কিন্তু ডাবল ডাবল রিং পরানো আছে, সেম জি
জি ভাই, জি জি ভাই, সেম ট্যাগ লাগানো আছে ভাই। কোনো ভাই বোন দামাদামি করবেন না, ফিক্সড আজকের জন্য মাত্র দুই হাজার টাকা একদম ভাই, ফাইনাল ভাই।
একদম ফাইনাল মাত্র দুই হাজার টাকায় কিন্তু ভাই আপনাদেরকে চমৎকার পেয়ারটা দিচ্ছে।
ভাই মাত্র তিন চার ফেদার আছে ভাই, এই কোয়ালিটি ভাই।
জি দেখেন, আমি একটু জুম করে গিয়ারটা দেখাই।
এইগুলো যখন ভাই রানিং হবে
মাশাআল্লাহ দেখেন দুইটা কবুতর মাত্র দুই তিন ফেদার বয়স, কিন্তু গিয়ার দেখেন লাল টকটকা গিয়ারের ভিতরে আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি একজোড়া এক্সিবিশন আছে, তাও আবার কালারটা দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, জি লাইট কালার।
ওভার লাইট ভাই মাশাআল্লাহ। জি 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 ভাই, নিউরাল।
বয়স কেমন চলতেছে ভাই? New adult.
জি জি ভাই,
আচ্ছা, সামনে যেটা আছে ভাই পিছনেরটা হচ্ছে মাদি না?
এটা নর, পিছনটা মাদি। দাম থাকবে ভাই মাত্র আঠারোশো টাকা।
কি বলেন ভাই, মাত্র আঠারোশো টাকা,
বেশি হয়ে গেল ভাই, সতেরোশো করে দেন, একদম ষোলোশো, ষোলোশো টাকা ভাই।
সতেরোশো, একদম মাত্র ষোলোশো টাকা পাচ্ছেন এক্সিবিশন কবুতর, তাও আবার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
জি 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 ভাই, দোনোটা ভাই, দোনোটা কবুতর পাথর চোখের।
আশা করি দর্শক পাথর চোখের, হ্যাঁ আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন, একদম হাতের নাগালে রাখছেন ভাই ঈদ উপলক্ষে।
জি জি জি
আজকে শুরুতে বলছিল যে কম দিবে ইনশাল্লাহ, তো ভাই কিন্তু কম দামে দেওয়ারই আগ্রহ দেখাচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি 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 ভাই,
দর্শক আমরা সিঙ্গেল সিঙ্গেল আরও দুই পিস কবুতর দেখতে পারতাছি। সিঙ্গেল কবুতরগুলোর কালারটা দেখেন একদম ইউনিক কালার, একটা মুখী আছে আর একটা আর্চেঞ্জেল আছে, দোনোটারই কালার কিন্তু একদম ইউনিক কালার।
জি ভাই, আর্সেঞ্জেল আছে ভাই। জি জি ভাই, ভাই মুখিটা নর, আর্সেঞ্জেলটা মাদি।
নর কোনটা মাদি কোনটা ভাই? আর্চেঞ্জেল হচ্ছে মাদি, মুখী হচ্ছে নর।
নর যেমন আছে ভাই মাত্র তিন হাজার টাকা ভাই জোড়া, তিন হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়া এইভাবে নিলে তিন হাজার টাকা, আর সিঙ্গেল লাগলে ফোন দিবেন, দাম দর করে আপনারা নিতে পারবেন সিঙ্গেল চাইলে।
আর যার আলোচনা করে নেবে ইনশাল্লাহ, ফোন দিবে। কিন্তু এইরকম ভাবে মিলানো ভাই, এরকম নর আর মাদি মিলানো নিজের কাছে কষ্ট লাগে।
একদম ইউনিক কালার, জি একদম ইউনিক কালার।
জি ভাই।
কি দেখে যাচ্ছেন ভাই?
ভাই গোল্লা মনে করেন আর মুখী।
গোল্লা, গোল্লার মুখী। হ্যাঁ
আপনি বাচ্চা দিবেন, বাচ্চা খাওয়া দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে এটা বাঞ্জা।
এইটাও বাচ্চা ভাই, এটা বাচ্চা দিবেন, বাচ্চা খাওয়াই দিবেন নগদ।
আচ্ছা, বাচ্চা দিলে বাচ্চা খাওয়াইবো, ডিম দিলে ডিমে পয়সা ভরবো।
জি, এটা তিনটা চারটা ডিম এক লগে উড়াইতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক অনেকের খামারে আপনারা বড় বড় খামারি ভাইয়েরা আছেন যারা বাঞ্জা কবুতর খোঁজেন ভালো কোয়ালিটির, যে ডিম দিলে ডিমে বসবো, বাচ্চা দিলে বাচ্চা খাওয়াবো, তারা চাইলে তাইলে ভাইয়ের কাছ থেকে এই বাঞ্জার পেয়ারটা নিতে পারেন। এখানে মুখিটা মানে মাদি, তাই না ভাই?
জি ভাই,
গোলাটা হচ্ছে নর। যাক, এখানে গোল্লার মুখির হিসাব না, একটা বাঞ্জার জোড়ার হিসাব।
জি জি অবশ্যই।
কোনো দর্শক যদি চান এই বাঞ্জা পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই এই বাঞ্জা পেয়ারটা কয় টাকা রাখবেন ভাই?
এইটাও ভাই সেম তেত্রিশশো টাকা। জি জি জি, আগে এক জোড়া বান্ধা দেখালাম না?
তেত্রিশশো টাকা সেম। আগে এক জোড়া বাঞ্জা দেখাইলাম, এই এক জোড়া বাঞ্জা, দুই জোড়া বাঞ্জা আছে।
জি জি জি, এই জোড়া বান্ধা দেখালাম। জি ভাই,
দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আবারও দেখতেছি আমরা ব্ল্যাকলেস শার্টিন, নর ডাকাডাকিতে ব্যস্ত, মাদি আছে হাতের বামে, দেখতে পারতেছেন একদম মাশাআল্লাহ পুতুলের মতো সুন্দর একটা জোড়া, লেচিংগুলো চমৎকার।
জি
ভাই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই। আজকের জন্য শুধু ঈদ উপলক্ষে কোনো দামাদামি করতে পারবে না কেউ, একদম মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
জি ভাই মাত্র পঁচিশশো ভাই, ঈদ উপলক্ষে মাত্র পঁচিশশো টাকায়।
বা ভাই ঈদের পরে ভাই আমি নিজে বাজার থেকে কিনতে পারবো কিনা সন্দেহ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কোয়ালিটি সম্পন্ন একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার ব্ল্যাকলেস শার্টিনের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
পঁচিশশো টাকা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখেন অবস্থা দেখেন, একজোড়া ব্ল্যাকলেস কি বলে বন্টিনেট,
ভাই সাইজ দেখেন ভাই মাশাআল্লাহ,
সাইজ দেখুন কি, আমি তো নর দেখে অস্থির ভাই মাশাআল্লাহ, ও তো থামতাছে না ভাই।
ডাবল ভাই, ও সারাদিন ডাকে ভাই, সারাদিন ভাই।
হ্যাঁ ডাইনে একবার ঘুরলে বামে একবার ঘুরে।
ও মানুষ দেখে যে ভয় পাইবে ওইরকম কোনো অপশন, আপনি লাঠি দেন, লাঠি দেখে ভয় পায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ দেখেন খুব অ্যাক্টিভ একটা পেয়ার, নরের পায়ে একটা চমৎকার ইয়েলো কালার রিং আছে ভাই।
জি ভাই, জি ভাই, মাদিটা
এ হচ্ছে মাদিটা। আচ্ছা, তো কেমনে কি ভাই বলেন তো আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই দাম চাইলে ভাই সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ দামাদামি না করে ভাই একদম ছয় হাজার দুশো টাকা ভাই, ছয় হাজার ফিক্সড।
একদম ফাইনাল থাকবো কত ভাইয়া? ছয় হাজার টাকা লাস্ট, এটাই লাস্ট না?
এটাই ভাই লাস্ট, এটাই লাস্ট, ছয় হাজার টাকা ভাই।
একদম থাকবে ছয় হাজার টাকা।
ভাই এইরকম কালার কোয়ালিটি ভাই বর্তমানে মিলানোটা খুব কষ্টকর ভাই, সেম কালার কোয়ালিটি ভাই।
জি জি জি, চমৎকার দুইটা সেম কালারের ভিতরে আছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটি দেখবেন, আসলে কবুতর হাত দিয়ে কী ধরবো, ওই যে দেখেন পরি দেখেন, হ্যাঁ একদম পুতুল দেখেন মাশাআল্লাহ,
ভাই আপনি শুধু এটুক মিলান না, আপনি ওদের যে গলাটা ভাই, দুইটার গলাটা একটু দেখেন ভাই, সেম
সেম সেম
ভাই, ওল্ড ভার্সন ভাই, ওল্ড ভার্সন
মাশাআল্লাহ। হ্যাঁ একদম চমৎকার সেম কালারের ভিতরে আমরা কি দেখতেছি ভাই?
আউল ভাই, আফ্রিকান আউল ভাই, এগুলো ভাই বর্তমানে পাওয়া যাচ্ছে না ইনশাআল্লাহ।
আউল কবুতর, আফ্রিকান আউল। আচ্ছা ভাই, এই যে এখন দেখতেছি নটটা আমরা সামনে, হ্যাঁ চমৎকারটাই, এটা হচ্ছে নটটা, পিছনেরটা হচ্ছে মাদি।
নরের টাইটা দেখেন ভাই মাশাআল্লাহ, মাদিটা ভাই বাচ্চা ভাই সেম নরের মতো কাঠের টাইটা একদম ফুল আসে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঘুরে দিই মাদিটা, একটু ঘুরে দিই দেখাই দর্শক দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া, আর মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি জি জি, এটা ভাই কোনো দামাদামি অপশন তাহলে ভাই একদম মাত্র তিন হাজার টাকা।
ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই। একদম থাকবে ভাইয়া,
জি জি, এর চেয়ে ছোটো করে বলার অপশন নেই।
একদম থাকবে মাত্র তিন হাজার টাকা। কালারটা তো দেখতেই পারতেছেন, চমৎকার কালার কোয়ালিটির ভিতরে একটা জোড়া। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।